অনেকে আমাকে বলে, ভাইয়া আপনি কি আপনার কোর্সে কোনো ডিসকাউন্ট দেন না? হ্যাঁ, আমি আমার কোর্সে ডিসকাউন্ট দিই। কীভাবে দিই জানেন? আমি ডিসকাউন্ট দিই আপনার সফলতার দ্বারা। দেখুন, অনেকে আপনাকে বলতে পারে যে আমাদের কোর্সের ফি হচ্ছে দশ হাজার টাকা, এখান থেকে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। অনেকে আপনাকে বলতে পারে আর্লি বার্ড ডিসকাউন্ট চলতেছে। অনেকে বলতে পারে প্রথম দশ জনের জন্য পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, তারপরের থেকে কিন্তু আপনি জয়েন করলে পাবেন তিন হাজার টাকায়। এবং অনেকে আপনাকে বিভিন্ন টাইপসের প্রলোভন দেখিয়ে দেন সেখানেতে জয়েন করানোর ট্রাই করে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন তো, যে প্রথম দশজন থেকে যদি আমি দু হাজার টাকা করে নেই এবং পরের দশজন থেকে যদি আমি আরও এক্সট্রাভাবে দু হাজার টাকা করে নেই, তাহলে কি পরের দশজন কি আমার থেকে এক্সট্রা ভ্যালু পাবে? Because তারা তো আমার থেকে বেশি টাকা দিয়ে জয়েন করছে, বা তাদেরকে আমি কি ঠকাচ্ছি কি না? অথবা কি আমি এই একই জিনিসপত্র অ্যাপ্লাই করতেছি যেখানটাতে আসলে সবার জন্য কিন্তু আমি সেম টাইপ জিনিসপত্র রাখা ট্রাই করতেছি। আমি কিন্তু কখনো এই মিথ্যা আশ্বাসে বিলিভ করিনি এবং আমি চাইও না যে কেউ মিথ্যা একটা ফাঁদে পড়ে দেন আপনারা MISUN Academy-তে জয়েন করেন। Because আমাদের MISUN Academy-তে ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে কোনো না কোনো জায়গা থেকে ঠকে আসে। তারা হয়তো বিভিন্ন পঞ্চাশ হাজার টাকার কোর্স করছে, বিভিন্ন তিরিশ হাজার টাকার কোর্স করছে এবং সেইখান থেকে তারা ওয়ান কাইন্ড অফ বেসিকও শিখতে পারে না এবং সেখানটাতে কিন্তু আসে। এবং অনেকে প্রলোভনে পড়ে বিভিন্ন জায়গায় জয়েন করেছে, ম্যাকবুকের অফারে, ল্যাপটপের অফারে, অনেক অনেক অফারে জয়েন করেছে, সেখান থেকেও তারা স্কিলটাকে ইমপ্রুভ না করে সরে আসছে। দেখুন, আপনি কবে বুঝতে পারবেন যে ঠিক আছে একটা ম্যাকবুক বা একটা ল্যাপটপ যদি আপনি জিতে যান তাহলে কিন্তু আপনার লাইফ কখনো পরিবর্তন হবে না। আপনার লাইফ পরিবর্তন ঠিক তখন হবে যখন আপনার নিজের একটা ভালো একটা স্কিল হবে এবং নিজের ভালো একটা স্কিল গড়ে দেন আপনি নিজে একটা ম্যাকবুক কিনতে পারবেন বা নিজে আপনি আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন। এই ব্যাপারটা আপনি যতই না বুঝতে পারতেছেন, আপনি কিন্তু আপনাকে সবাই প্রতিনিয়ত ঠকাই যাবে। সো কবে আপনি বেরোবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি আপনি বলি যে আপনি যদি MISUN Academy-তে জয়েন করেন এবং যদি এখান থেকে চার মাস লেগে থাকতে পারেন, তাহলে আমি আপনাকে বলতে পারি যে চার মাস পরে গিয়ে হয়তো আপনি একটা সফলতার গল্প শোনাতে পারবেন। চার মাস পরে গিয়ে আপনার হয়তো একটা ল্যাপটপ কেনার সামর্থ্য হবে না, কিন্তু চার মাস পর আপনি আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন। চার মাস পর নিজের একটা ইনকাম সোর্স ক্রিয়েট হবে যেখানেতে আপনি হয়তো বা নিজে চলতে পারবেন। সো এই সত্যটা জেনে যদি আপনি কোনো একটা জায়গায় জয়েন করতে চান তাহলে আপনি কিন্তু MISUN Academy-তে জয়েন করতে পারেন। ভর্তি শেষ হতে কিন্তু আর বাকি আছে মাত্র পাঁচ দিন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এই পাঁচ দিন। বিশ তারিখ শেষ হয়ে গেলে কিন্তু আর কখনোই আপনি আমাদের ব্যাচ ফাইভে জয়েন করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে আবার চার মাস ওয়েট করতে হবে। সিদ্ধান্ত আপনার, আপনি কি ম্যাকবুকের লোভে কোনো একটা জায়গায় জয়েন করবেন, নাকি ডিসকাউন্টের লোভে করবেন, নাকি হচ্ছে আপনি অ্যাকচুয়াল ভ্যালুটা জেনে নিজের স্কিল ইমপ্রুভমেন্ট করার জন্য আপনি MISUN Academy-তে আসবেন। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে।